বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সঙ্গে থাকো, সারাদিন কি হয় না হয় সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা বলে দিই, তো তোমরা সঙ্গে আছো, তোমাদের কমেন্ট, তোমাদের ভালোবাসা খুব ভালো লাগছে। তোমাদের একটু একটু করে এত ভালোবাসা পাচ্ছি, খুব ভালো লাগছে আমাকে। এতটা কম সময়ের মধ্যে এতটা ভালোবাসা পেয়ে যাবো আমি কখনো ভাবতে পারিনি বন্ধুরা। তো প্লিজ প্লিজ, তো যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখো। আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেলটা নোটিফিকেশান অল করে রাখো, ঠিক আছে? তো সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, রান্না বসিয়েছি, তো অনেকক্ষণ আসতে পারিনি, সব জগাজাকি করছিলাম। দেখো মাংসের মশলা কষা হচ্ছে, আর এই দেখো আলুটা কষে রেখেছি ভালো করে। আর দেখো মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আমার ছেলে চলে এসছে স্কুল থেকে। দেখো উনুনটা কেমন জ্বলছে, এরকম কাঠের উনুনে রান্না করতে কার না ভালো লাগে, সুন্দর লাগে এরকম উনুনে রান্না করতে। দেখো কিভাবে জ্বলছে। মাংসের ঝোল হচ্ছে বন্ধুরা, দেখো মাংসটা কষা চলছে। শীতকালে বাইরে বসে বসে রান্না করতে খুব ভালো লাগে, তাই ভাবছি যে এতগুলো কাঠ আছে কেন নষ্ট করব, কাঠে রান্না সেরে নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তোমাদের মূল্যবান সময় দিয়ে যে আমার ভিডিওটা দেখছো, খুব ভালো লাগছে। খুব তোমাদের কমেন্ট পড়তেও খুব ভালো লাগে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মাংসের ঝোল হয়ে গেছে, এবারে একটু গরম মশলা দিয়ে নাম করিয়ে দেবো। দেখো আগুনটা দেখো কেমন জ্বলছে। সবজি কাটা থেকে রান্না পর্যন্ত আমি তোমাদেরকে শেয়ার করতে পারি না, তো আমি সব কিছু করে নিয়ে তারপর তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা। তো দেখো আমি একটা কুমড়ো শাকের চচ্চড়ি করেছি, খুব ভালো লাগে খেতে, পোস্ত বাটা দিয়ে, আলু বেগুন আর ঝিঙে কুঁদরি আর সব কিছু দিয়ে কুমড়ো শাক দিয়ে রান্না করেছি, খুব ভালো লাগে খেতে এটা পোস্ত বাটা দিয়ে। আর সাথে দেখো মাংসের ঝোল করেছি, লাল লাল বেশ মাংসের ঝোল। আমার ছেলে চলে গেছে, মেয়েও চলে এসেছে, সবাই খেতে বসে গেছে, তো ওদেরকে খেতে দেবো। তো দেখো বন্ধুরা, দেখো আমার ভাত হয়ে গেছে, তো সঙ্গে থাকো।
তোমাদের দেখালাম, পুরোটাই আমি কাঠে রান্না করলাম, কেন কি দিয়ে হাত পা ধুয়ে পরিষ্কার করে তোমাদের কাছে এলাম। তো সঙ্গে থাকো। তো অনেক কাঠ জমা হয়েছে, কি করবো, এত কাঠ নষ্ট করার কোনো প্রয়োজন নেই, তাই ভাবছি কাঠে রান্না করে নিই। তো ওই সময় রান্না করার সময় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন অনেক সমস্যা থাকে, জোগাড় করে নিয়ে বসে গেলে রান্না হয়ে যায়, কিন্তু তখন আর ক্যামেরাটা বন্দি করতে পারিনি তোমাদের কাছে। তো সঙ্গে থাকো, তো ওদেরকে খেতে দিই। তো চলো, সবাই খেতে বসে গেছে বন্ধুরা, দেখো। কি গো, মাংসের ঝোল কেমন হয়েছে?
খুব ভালো, <clears throat> খুব ভালো হয়েছে। ঠান্ডা লেগেছে না?
ঝাল লাগছে নাকি?
না না,
ঝাল কিন্তু একটু দিয়ে দিচ্ছি অনেকটাই।
ঠান্ডা লাগছে।
সোনামা, কেমন হয়েছে মাংস?
ভালো লাগছে।
খুব ভালো হয়েছে না? ওই জন্য ভাতটা উঠেনি কিন্তু এখনো। হ্যাঁ, বাবা খাচ্ছেন এখানে।
কি গরম, খুব টেস্টি লাগছে। সবাই খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি বসেছি। কাঠের জালে রান্না, সবাই বলে কেমন হয় না হয়, সত্যি খুব টেস্টি হয়। সবাই খেয়েছে, ভালো করে খেয়েছে। বাবা তিনবার ভাত নিয়েছে। খুব টেস্টি হয়েছে মাংসের ঝোল। এই দেখো পেঁপে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব টিউশন যাবে পড়তে। এই দেখো ব্যাগ, আমার ছেলে বলছে মা আজকে আমার ব্যাগটা পৌঁছে দিয়েছো, যা ভারী বাবা, নাও না বাবু। এই দেখো আমার ছেলে টিউশন যাচ্ছে, হাই বলে দাও।
হাই বন্ধুরা।
ছেলের শরীরটা আজকে একটু যেন খারাপ খারাপ মনে হচ্ছে, আজ ক্যারাটা আছে তো হয়তো ক্যারাটা যেতেও পারে নাও যেতে পারে। এই দেখো সব টিউশন চলে যাচ্ছে। আর এখানে দেখো বাবা খেয়ে দিয়ে রোদে বসে আছেন। তো চলো টিউশন যাচ্ছে, একটু পৌঁছে দিয়ে আসি সামনেটা, কেন রাস্তায় যা কুকুর থাকে না। আর আস্তে আস্তে যাও, কুকুর থাকবে। দেখো চলে যাচ্ছে।
Kata jin. K. K. Gino. K. K.
সবাই পড়তে বসে গেছে। আজকে আমার ছেলে ক্যারাটা গেল না, বলছে শরীরটা ভালো নয়। তো ঠিক আছে, বাচ্চাদের কথাটা একবার শোনা উচিত। দেখছি তেমন কিছু হয়নি, মনে হয় কিছু অসুবিধা হয়েছিল ওই জন্য না করেছে। তো আমি ভাবলাম ঠিক আছে, কিন্তু তোমাদের দাদাভাই বলেছিল বাপি চলো ছেড়ে দিয়ে আসবো, ও গেল না যখন থাক, সানডে তো যাবে, সপ্তাহে দুদিন করে ক্লাস হয়। ছেলের পরীক্ষা 17 তারিখ থেকে, বলছি যে ওইগুলো সব করে নাও, আসো। আর বন্ধ করবে না তো টিউশন, ক্যারাটে টিউশন?
না না।
চলো রাত্রে কয়েকটা রুটি বানাবো, সব কিছু রয়েছে, তো সঙ্গে থাকো। রাত্রের খাবার হচ্ছে বন্ধুরা, এই দেখো আটা মাখা চলছে, রুটি আর মাংসের ঝোল আছে, মাংসের ঝোল তো আছেই, রুটিটা করে নিচ্ছি গরম গরম। আর আমাদের আগে থেকে করে রাখা হবে না, যখন খাবে তখন করে দিতে হবে, না হলে দাদা ভাই বলবে কি হবে আগে সঙ্গে সঙ্গে করে দিলে। তো ঠিক আছে, সঙ্গে সঙ্গে করতেই বা করতে কি, সব কাজ সেরে একবারে রুটি টুটি বানিয়ে খাওয়া হয়ে গেল, ভালো একসঙ্গে সব হয়ে যায়, তাই না? তো আটাটা মেখে নিয়ে রুটিটা বানাই, তারপরে আসছি তোমাদের কাছে। তো ততক্ষণ একটুখানি গল্প করে নিই। আমাদের বাড়িতে তোমাদের দাদাভাই রুটি খুব পছন্দ করে, আর আমার ছেলে কিন্তু আগে খেত না, এখন দেখছি একটু মানে রুটি খাবার একটু সবজিটা একটু ভালো মতো চাই, হয় ডিম ভাজা, না হলে মাংস, না হলে ওই যে রাজমা সবজি, রাজমার তরকারি করে দিলে বেশ আদা রসুন পেঁয়াজ বেশ মাংসের মতন রান্না করে দিতে হবে, যেন মুখে লাগে রুটির তরকারিটা। না হলে ওই ডাল দিয়ে আলু ভাজা দিয়ে আমার ছেলে একদম খাবে না। তোমাদের দাদাভাই তো রুটি তো তার খুব প্রিয়, যাই সবজি থাক না কেন, কিছু না থাকলে পেঁয়াজ কাঁচা লঙ্কা চানাচুর মেখে হলেও রুটি খেয়ে নেয়, তার কোনো সমস্যা নেই, তার রুটিটা খুব প্রিয়। একটা কথা বলছি, আমি যখন নতুন বিয়ে হয়ে আসি এখানে, আমার পাড়া গ্রামে তো আমার বাড়ি, পাড়া গ্রামের দিকে, তো ওদিকে তখন মানে রুটি হতো, রুটি খুব কম খায় ওদিকে, সব চাষ বাড়ি তো, ভাত মুড়ি পান্তা ভাত এইসব বেশি খাওয়া হয় আমাদের। তো আমার বাবা রুটি খেতেন, তো খুব কম খেতেন আর কি। বাবা সবসময় ভাতটা বেশি পছন্দ করতেন। বাবা তো ডেলি মাছ, আমার বাবা যে ছিলেন ডেলি মাছ দিয়ে ভাত খেতেন, তার মাছ ছাড়া চলতো না। তো সেই দুবেলা মাছ, সে মাছ দিয়েই ভাত। ওই জন্য আমি সব মাছ খাই, সে কোনো মাছটা খাই না নয়, সব মাছ খাই, তবে জ্যান্ত মাছটা একটু কম খাই এখন, আগে খেতাম, এখন একটু কম খাই। কেন বলতো, তোমাদের দাদাভাই জ্যান্ত মাছ একদম খায় না, আর ওই না খেয়ে খেয়ে না একদম আমাকেও আর এখন আর ভালো লাগে না। তো সেই জন্যে আমাদের রুটিটা কম হতো, ভাত পান্তার মুড়ি এইসব বেশি খাওয়া হতো। তো যখন বিয়ে হয়ে আসছিলাম, আটা রুটি মাখতে খুব কষ্ট হতো, সবজি কি বানাবো খুব কষ্ট, কিন্তু তোমাদের দাদাভাই খুব হেল্প করেছিল আমাকে। হ্যাঁ, কিভাবে আটা মাখতে হবে, কিভাবে সবজি করতে হবে, সব আমাকে হেল্প করেছিল।
এদিক থেকে আমি খুব ভালো। তা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমার মনটা খুব খুশি লাগছে। মনে মনে থাকতো, কাউকে বলতাম না। আর বিশেষ করে আমি কোথাও যাই না, আমি বাড়িতে থাকি। হাউস ওয়াইফ মানে একদম চার দেওয়ালের মধ্যেই থাকি। হ্যাঁ, তো এটাই আমার অভ্যেস হয়ে গেছে। তো তাই ভাবলাম যে আমি যদি এই ইউটিউব চ্যানেলটা খুলি তো নিশ্চয়ই আমি বন্ধুদের সাথে কথা বলতে পারবো, বন্ধুরা কমেন্ট করবে, আমি তাদের কমেন্টের উত্তর দিব, আর আমি কমেন্ট করব, বন্ধুরা আমার কমেন্টের উত্তর দিবে, খুব ভালো লাগবে। আর সত্যি তাই আমার মনের ইচ্ছা পূরণ হয়ে গেছে, খুব ভালো লাগছে। তো সঙ্গে থাকো, অনেক বকবক করে ফেলছি। আটাটা মেখে রুটিটা বানাই, তারপরে আবার আসবো, ঠিক আছে? ততক্ষণ তোমরাও খেয়ে নাও। রুটি বানানো স্টার্ট করে দিয়েছি, আটা মেখে রুটি বানানো স্টার্ট হয়ে গেছে। সবাই অপেক্ষা করছে খাওয়ার জন্য। তো এখন গরম গরম ভাজবো আর সবাইকে দেবো খেতে। আর আমাদের বাড়িতে গরম গরম রুটি খাওয়া সবাই সবাই রাজা, গরম গরম রুটি দিয়ে দিলে খুব খুশি। তো চলো সঙ্গে থাকো, রুটিটা ভেজে নিয়ে এক্ষুনি আসছি তোমাদের কাছে, কোথাও যাবে না কিন্তু। এ দেখো গরম গরম রুটি, ফুলকো ফুলকো রুটি। রুটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে? দেখো মাংসের জল গরম হচ্ছে, ভাতটাও গরম করতেছি। দেখো আমার সব রুটি হয়ে গেছে। রুটি খেতে দিয়েছি আমার ছেলেকে। দেখো আমার ছেলে খাচ্ছে, আর ওদিকে তার কার্টুন চলছে।
तुमने अपने आप को इनविंसिबल बनाया और ये है
আর এদিকে বাবা বসে আছে খাওয়ার জন্য, আমার মেয়েও বসে আছে। দেখো তোমাদের দাদা খেতে বসে গেছে রুটি। আমি বলেছিলাম দেখো, এই দেখো পেঁয়াজ, এই দেখো রুটি, আর ওদিকে মাংসের ঝোল নিয়ে নিচ্ছে। আর রুটি হয়ে গেলে আর কোনো চিন্তা নেই। কোনোদিন যদি হোটেলে যায়, হোটেলে বলবে হাতে বেলা রুটি আছে,
রুটি তো খেতেই হবে, রুটি না খেলে হয়? রুটি খেলে খুব শরীরটা ভালো থাকে। সবাইকে বলছি আপনারা সবাই রুটি খান।
আর সবাই রুটি খায়। আর ওই দেখো আমার ছেলেকে পিছন থেকে দেখতে পাচ্ছ, কার্টুন দেখা রাজা। পড়া করে নিয়েছে। পড়া করেছো?
হ্যাঁ,
কোনটার পড়া করেছো?
লিটারেচারে।
সব হয়েছে?
হ্যাঁ।
আর ওদিকে দেখো বাবা ভাত খাচ্ছে, বাবাকে একবার দেখিয়ে দিই চলো বাবা কি খাচ্ছে।
मैं वो हूँ जो तुम हमेशा बनना चाहते थे।
এই দেখো বাবা ভাত খাচ্ছে, বাবা ভাতটাই প্রিয়। আমি বলেছিলাম যাই হোক না কেন ভাত রুটি দুটোই হবে, তো ভাতও বানাচ্ছিল, বাবাকে গরম করে দিয়েছি ফ্যানটা ঝরিয়ে।
मैं बदले की तलाश में अलग पास्ट से आया। अब हम साथ मिलकर बुराई को खत्म करेंगे। मुझे इस मिशन की तुम्हारी जरूरत है।
ভাত পেয়ে গেলে বাবা খুব খুশি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই কেরা, তারপরে আবার আসছি, সঙ্গে থাকো কিন্তু। দেখো আমি রুটি নিয়ে বসে গেছি।
हमें उसको फ्यूचर बर्बाद करने नहीं देंगे।
এই দেখো মাংসের তরকারি,
मैं जानती हूँ तुम्हें कैसा लग रहा है सच में, पर वहां जाने से कुछ नहीं होगा। गोकू को जो करना है करने दो।
সবজি আছে।
लेकिन मॉम, फ्यूचर ट्रंक्स अकेले।
यहाँ क्या कर रही हो?
गोकू गुम हो गया है, तुम्हें कोई आइडिया है वो कहाँ है?
गोकू? नहीं तो कहाँ है वो?
सॉरी, हम ऐसे अचानक आ गए बुलमा। डैड काफी टाइम से घर नहीं आए तो हम उन्हें ढूंढते हुए आ गए।
हाँ, ये तो एक मिस्ट्री है।
जैसा कि मैं उसे जानती हूँ, वो जरूर किसी और खाली दिमाग वाले फाइटर से फाइट करने गया होगा।
মাংস রুটি খাওয়ার টেস্টই আলাদা।
इस वक्त? <laughs> सच में मुझे तो ऐसा नहीं लगता।
और ट्रंक्स और गोटेन कहाँ है? वो दोनों यहाँ आए हैं क्या?
क्या नहीं? तुम ये क्यों पूछ रही हो?
मैंने उन्हें उड़ते हुए देखा। इतनी रात को कोई चोरों की तरह बाहर निकलता है क्या बुलमा?
तुम्हारे डैड ने कहा कि उन्होंने टाइम मशीन की फ्यूल प्रोडक्शन की कैपेसिटी बढ़ा दी है और अब जल्दी उड़ने के लिए तैयार हो जाएगा।
আমাদের বাড়িতে আরশোলা এত হচ্ছে না।
क्या कहा वो? Time machine?
ये सबसे नए मॉडल का एक कोड नेम है।
डैड, ओ नहीं, मेरा मतलब हाय डैड।
गोटेन, तो तुम यहाँ हो? इतनी रात को यहाँ क्या कर रहे हो? जरा बताना चाहोगे?
लड़के तो लड़के ही रहेंगे।
तो अभी भी वो खतरा है।
क्या? कौन अभी भी खतरा है? बुलमा, तुम मुझसे क्या छुपा रही हो?
कुछ नहीं, मैं कुछ नहीं छुपा रही हूँ।
बुलमा, तुम्हारे पास कुछ खाने के लिए है?
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে তারপরে আসছি তোমাদের কাছে।
मेरा दर्द कम हो रहा है और।
ওই ঘরে সব শুতে চলে গেছে, মশারি খাটানো হয়ে গেছে। সবাই শুতে চলে গেছে।